কোনো সাংকেতিক ভাষায় DISTANCE এই কোডে, তারপরে হচ্ছে DOCUMENT এই কোডে এবং ওই সাংকেতিক ভাষায় THURSDAY ওই একই লজিকে কোন কোডে লেখা যাবে সেটা আমাদের দেখতে হবে। তাহলে দেখো আমাদের এখানে প্রথমটা দিয়েছে DOCUMENT, এই DISTANCE D I S T A N C, DISTANCE code বলেছে I D T U B E C N. একইভাবে আরটা দিয়েছে হচ্ছে DOCUMENT, D O C U M E N T document, আর এখানে হচ্ছে O D D V N T N E. তাহলে এখন যদি আমরা খেয়াল করি এদের কোডগুলো কি করতে হবে, তাহলে এখানে আই, এখানে ডি, তাহলে এদের প্লেস রিপ্লেসমেন্ট হয়েছে। এবার দেখো অ্যালফাবেটিক্যাল অর্ডার অনুযায়ী এক করে ইনক্রিজ হবে, S T plus one increase হয়েছে, T U plus one increase হয়েছে, A B plus one increase হয়েছে। আর এনটা দেখো এখান থেকে এনের জায়গায় কী হয়েছে, সবার লাস্টে গেছে, ইটা আগে এসেছে, আর সিটা হচ্ছে এন নো চেঞ্জ। একইভাবে DOCUMENT একইভাবে তৈরি হয়েছে DOCUMENT, এন ইটা এখানে এসেছে, টিটা এখানে এসেছে, এনটা এখানে এসেছে, আর এখানে এক করে ইনক্রিজ হয়ে গেছে, ঠিক নেক্সট অ্যালফাবেটাল অ্যালফাবেট আনা হয়েছে। তাহলে একই সিস্টেমে কী হবে আমাদের আমাদের থার্সডেটাও তৈরি হবে, T H U R S D A Y Thursday. তাহলে এখানে যেটা তৈরি হবে আমাদের থার্সডে, তাহলে চেঞ্জ হবে এখানে এইচ, এখানে হবে টি, ইউটা প্লাস ওয়ান করে ইনক্রিজ হবে, U V R S plus one increase হচ্ছে, এস টি, ডিটা লাস্টে যাচ্ছে, ওয়াইটা এখানে আসছে, আর এটা হচ্ছে এখানে আসছে। তাহলে H T V S T Y A D, তাহলে অপশান এ হবে আমাদের রাইট অপশান হবে।